এই যে আমি ধরে নিই যে ভর্তির সময় আমার এরা খুব দুর্বল স্টুডেন্ট, কিন্তু এই দুর্বলকেই আমি আদর ভালোবাসা শাসন করে, হ্যাঁ, আদর করে করে ভালোবাসাও দিয়ে আবার শাসনও করি, টেকনিকে শাসন করে তাদেরকে, এই যে আমি এর মধ্যেও 10টা ছেলে মেয়ে গোল্ডেন পেয়েছি। এরকম আস্তে আস্তে আমাদেরকে এরকম আমাদের মন মানসিকতা প্রসারিত হতে হবে।
কুষ্টিয়া সদর আলামপুর বালিয়াপাড়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আবু বক্কর সিদ্দিক বলেছেন, নৈতিক শিক্ষার পরিবর্তন করতে হলে আগে মানুষের মতন মানুষে গড়তে হবে, তাহলেই শিক্ষার পরিবর্তন করে লাভ হবে, অন্যথায় পরিবর্তন করে লাভ হবে না। নিজ কার্যালয়ে বসে rk নিউজের ক্যামেরায় উপরোক্ত কথাগুলো তুলে ধরেন।
আমি ইতিপূর্বে ছিলাম আলাউদ্দিন আহমেদ ডিগ্রি কলেজ কুমারখালী কুষ্টিয়াতে, আর এখানে 2016 জানুয়ারি 13 তারিখে প্রিন্সিপাল হিসাবে যোগদান করেছি। তো বিষয় হচ্ছে যে মাঠে পূর্বে কিছু গাড়ি ঘোড়া থাকতো, তো শনিবারে তাদের জায়গার অভাবে তাদেরকে আমরা একটা দিয়ে দিয়েছি, সময় দিয়ে দিয়েছি যে আমাদের মাঠ খোলা থাকে, আপনারা গাড়ি রাখেন, গাড়ি রাখতে দেবো না, ছেলেপেলের মাঠ যাতে ছেলেপেলে পূর্ণ খেলার উপযুক্ত রাখতে পারে। তো কিন্তু সেটা আমরা রাখতে আর দিই নাই। তো এখন আপাতত যেহেতু দেশে আমাদের গণতন্ত্র সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার, এখন সরকার কোনো নতুন বাজেটও দিচ্ছে না, তাই আমরা আপাতত ছেলেপেলেকে সহযোগিতা করে মাঠটা আমরা সুন্দর খেলার রূপ ধারণ করার জন্য আমরা চাষ করে বালি দিয়ে চাষ করে রেখে দিচ্ছি এবং বাঁশ দিয়ে ঘিরে রাখেছি। আমরা খুব দ্রুত সম্ভাবনা এ সপ্তাহ শেষে বা আগামী সপ্তাহ থেকে বাউন্ডারি কাজ শুরু হবে, যাতে ছেলেপেলে খেলার মাঠ সুন্দর থাক। খেলার মাঠ সুন্দরও হচ্ছে শিক্ষার একটা অংশ, কারণ শিক্ষার অংশ এই কারণেই খেলার যদি একটা ছেলের মনে কোনো দুশ্চিন্তা থাকে, সে খেলার মাঠে গেলে তার দুশ্চিন্তাটা কিন্তু দূর হয়ে যাবে। তার লেখাপড়া করতে দেখছে মা ভালো লাগছে না, তখন কি করবে? আমরাও ছাত্র জীবন যেটা করেছি যে আমার এখন লেখাপড়া করতে ভালো লাগছে না, যাই একটু গাদন খেলে আসি বা একটু হাডুডু খেলে আসি। তো এখন এই ছেলেপেলে যদি তাদের মাঠ ভালো না থাকে তাহলে তারা তো খেলাধুলা করতে পারবে না, তাদের মন মানসিকতা খারাপ হয়ে যাবে, তারা দেখা যাচ্ছে বিভিন্ন নেশাদ্রব্যে চলে যাবে। তাই আমি চাই যে ছেলেপেলে নেশাদ্রব্যে না যায়, তারা অধ্যয়ন করবে, অধ্যয়নের ফাঁকে তারা আনন্দ উৎসব, সাংস্কৃতিক খেলাধুলার মাধ্যমে সব কিছুই তাদের মন পরিপূর্ণ করে রাখবে। ইতিপূর্বে আমার ছেলেপেলে আমার সাথে তারা অল ছেলেমেয়েরা বৈঠক করে যে স্যার বাইরে কে কে বলে আমাদের জানার বিষয় নেই, আমাদের মাঠ আমাদের থাকবে, আপনি আমাদের আছেন, আমরা এটা বিশ্বাস করি এবং দেখছো, তাই আমাদের মাঠ আমাদের থাক এবং আপনি আমাদের সাথে থাকবেন, আপনি আমাদের অভিভাবক, আপনি হলেন আমাদের প্রকৃত অভিভাবক।
আমাদের বাপ মা হলো আমাদের প্রথম জন্মদাতা, কিন্তু আপনি হলেন আমাদের দ্বিতীয় বা দোসর জন্মদাতা। আপনি আমাদের আলো দেবেন, আলোকিত করবেন, এই আশাবাদ স্যার আমরা আপনার কাছে রাখি। তা আমি তাৎক্ষণিক তাদের বললাম, আমিও তোমাদের কাছ থেকে, আমার নিজের ছেলেমেয়ের কাছ থেকে যেরকম স্নেহ শ্রদ্ধা পাবো, তোমাদের কাছ থেকে যেন আমি বেশি শ্রদ্ধা পাই। আর আমার বাচ্চাকে আমি যেমন স্নেহ করব, আমি তোমাদেরকে তার চেয়েও বেশি স্নেহতা দেব। এই স্নেহতা দিতে যদি কোথাও ফাঁক থাকে তোমরা আমাকে অবশ্যই আলাপ করবা। তার জন্য আমি প্রত্যেক ক্লাসে 3টা করে ছেলে মেয়ে দিয়ে একটা করে ক্যাপ্টেন গ্রুপ করে দিয়েছি, কমিটি করে। ছাত্রছাত্রীদেরকে প্রকৃত মেধাসম্পন্ন করতে হলে তাদের সাথে শিক্ষকদের মত বিনিময় করাতে হবে, আমাকেও মত বিনিময় করতে হবে, আবার শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক সম্মিলিত একটা মত বিনিময় করতে হবে। এবং ওই মত বিনিময়ের মাধ্যমে অভিভাবকের কাছে সহযোগিতা চেতে হবে যে আপনারা আমাদের এটা সহযোগিতা করেন, আপনার ছেলে বাড়িতে ঠিক মতন সন্ধ্যায় এবং সকাল পড়তে বসে কিনা সেদিকে দেখেন, সন্ধ্যার পর আপনার ছেলে বাড়ি ফিরছে কিনা বা আপনার মেয়ে বাড়িতে ফিরেছে কিনা দেখেন, ফিরল না কেন, কোথায় আছে, এটুকু আপনারাও অবজারভেশন করেন। এবং সেখানেও আমাদের সহযোগিতা লাগলে আমরাও করব এবং ওনারাও করবে।
অভিজ্ঞ এই শিক্ষক বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ও লেখাপড়ার মান নিয়ে আরও বলেন।
তো এই শিক্ষার ব্যবস্থাকে মানে আরও উন্নত করতে হলে আমি মনে করি যে স্থানীয় প্রশাসনকেও একটা করে সাব কমিটি করতে হবে, শিক্ষার উপকরণ বৃদ্ধি করতে হবে, তাহলে অবশ্যই শিক্ষার মান উন্নত হবে এবং দেশের শিক্ষার হারও বৃদ্ধি পাবে। তবে আমি যেটা দেখছি আমার প্রতিষ্ঠানে, আমি যখন আসি তখন সেই বছর মাত্র একটা ছেলে গোল্ডেন পেয়েছিল, এবার আমার প্রতিষ্ঠানে 10টা ছেলে মেয়ে গোল্ডেন পেয়েছে। তো এই যে আমি ধরে নিই যে ভর্তির সময় আমার এরা খুব দুর্বল স্টুডেন্ট, কিন্তু এই দুর্বলকেই আমি আদর ভালোবাসা শাসন করে, হ্যাঁ, আদর করে করে ভালোবাসাও দিয়ে আবার শাসনও করি, টেকনিকে শাসন করে তাদেরকে, এই যে আমি এর মধ্যেও 10টা ছেলে মেয়ে গোল্ডেন পেয়েছি। এরকম আস্তে আস্তে আমাদেরকে এরকম আমাদের মন মানসিকতা প্রসারিত হতে হবে। কারণ বর্তমান আমাদের চিন্তা থাকবে যে পারলে উপকার করব, না পারলে কাউকে ক্ষতি করব না, হিংসা বিদ্রুপ থাকবে না। কিন্তু আমাদের প্রতিবেশী সমাজ, তারপরে মহল্লায় এখন নিজের গোত্রের মধ্যে, পরিবারের মধ্যেও কেন দেখি যে অনেক হিংসাপরায়ণ। এই হিংসাপরায়ণ থেকে আমাদের সরে আসতে হবে। হিংসাপরায়ণ এবং মিথ্যা, এই দুটো থেকে আমাদেরকে আগে সরে আসতে হবে সবার আগে। আমি চাই যে হিংসা থেকে সরে আসতে হবে, মিথ্যা থেকে সরে আসতে হবে, ঠিক আছে। পাশাপাশি সর্বশেষে শিক্ষকদের কিছু উপকরণ বৃদ্ধি করাতে হবে, যেমন তাদের বেতন ভাতাতে একটু বৃদ্ধি করতে হবে। বেতন ভাতাতে বৃদ্ধি করলে তারা যাতে টিউশনি না করতে পারে বা আদার কোচিং সেন্টার না থাকে। এই কোচিং সেন্টারও কিন্তু শিক্ষার একটা নেগেটিভ প্রভাবও আছে, কারণ ছেলেমেয়েরা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে যে আমি এখন অমুক স্যারের কাছে পড়তে যাচ্ছি বা অমুক কোচিংয়ে যাচ্ছি, বাস্তবে কিন্তু সে যাচ্ছে না, দেখাচ্ছে কোথাও বন্ধুর সাথে বেশি আড্ডা দিচ্ছে। আর পূর্বে কিন্তু তা পেত না, কারণ পূর্বে আমাদের বাপ মা দেখা গেছে ওই স্কুলে গেছে গেছে বাড়ি আসছে আসছে, আর এখন ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছে অন্য পথে। তো এই অন্য পথে যাতে না যায় এই জন্য আমাদেরকে অভিভাবকের সাথে প্রতি মাসিক অন্তত একটা করে মত বিনিময় করতে হবে।
কি বলবেন?
আমি মনে করি যে শিক্ষার্থীর হাতে এই ছোটো ছোটো অ্যান্ড্রয়েড ফোনটা না দেওয়াটাই উত্তম আমি মনে করি। আমার কাছে
সেক্ষেত্রে আমরা মানে স্কুল কলেজের সময় টাইমটাও দেখছি যে আপনাদের শিক্ষার্থীদের হাতে।
এই বিষয়ে আমি আমার প্রতিষ্ঠানে বলতে পারি, আপনারা যে কোনো দিন হঠাৎ আসবেন, আমার ওই যে যেমন স্কুল অংশ আছে, ঢুকবেন, ঢুকে আপনারা একটা মনিটরিং করে দেখবেন আমার কোনো ছাত্রছাত্রীকে তদন্ত করেও আর ফোন পাওয়া যাবে না। আমার প্রতিষ্ঠানের কথা আমি বলতে পারি। আমি সেই বিষয়ে একটা মনিটরিং কমিটিও আমার করা আছে, 3 সদস্য কমিটি থাকে, এক একজন এক তিনজনকে শিক্ষক দায়িত্ব পালন করে। আজ রবিবার হয়তো এক তিনজন আছে, সোমবার অন্য তিনজন শিক্ষক আছে, মঙ্গলবার অন্য তিনজন শিক্ষক আছে, এভাবে মনিটরিং করা আছে। তাদের কাজ হচ্ছে শৃঙ্খলা রক্ষা করা, ক্লাস হচ্ছে কিনা এবং কোনো বাচ্চারা এই যে বড় ফোন কেন ছোটো ফোনও নিয়ে আসছে কিনা সেটা তদন্ত করা।
Mohammad Rafiq, RK news 24।